আমরা আজকে এসেছি বাকচাল নিয়ে বাগনানের মহিষপুর গ্রামে। এখানে এখানকারই মানুষজনেরা মিলে একটি হাট করছেন, মেলাই বলা যায়, একটি পরিবেশ বান্ধব মেলা, যেখানে মানুষজন নিজেরা যে সমস্ত জিনিস বানান সেগুলি নিয়ে তারা, সেই সব সামগ্রী নিয়ে তারা এখানে রয়েছেন। গ্রামের মানুষজন আসছেন, সেই সব জিনিস দেখছেন। এর মাঝেই আমাদের নাটক বাকচালের তিনশো এগারোতম উপস্থাপনা। তার আগে আমরা খানিক বিরাম নিচ্ছি এমন একটি গাছের তলায়, আর রোদ পোহাচ্ছি। প্রায় গরমকালের মতো শীতকালীন একটি রোদ যাকে বলে। আচ্ছা, রইল বাকচালের একটুখানি অংশ।
তারপর পেছন দিকে ছাগলগুলোকে নিয়ে হামলে পড়ে বাঘের পিঠে চেপে ছোট্ট ছুরিটা ঠেকা একেবারে টুটির ঠিক নিচে, দেখবে বাঘের ঘেটি তোমার হাতে। আমার হাতে বাঘের ঘেটি। এক প্রশ্ন এলো মাথায়, জঙ্গল যদি জঙ্গল হয় সে তো শপিং মল নয় যে পয়সা ফেললে আন্ডার প্যান্ট থেকে এলিফ্যান্ট সব পাওয়া যায়। তাহলে ওই গভীর জঙ্গলে ওই অসময়ে কাঁচা গুয়ের কি বন্দোবস্ত হয়? শুনে আমার কথা ওই চোরা শিকারী হলেন গম্ভীর, বাচ্চারে করলেন বিড়বিড়, মনে হয় খিস্তি। যাকে বাঘ মামা যখন আমার বগলে তখন তো মস্তি আর মস্তি।